রাজশাহীর গোদাগাড়ীতে চাচার হাঁসুয়ার কোপে এক যুবকের মৃত্যু হয়েছে। মঙ্গলবার দুপুরে উপজেলার আচুয়া ভাটা গ্রামে এই ঘটনা ঘটে। নিহত যুবকের নাম কাউসার আহমেদ রকি। তার বাবার নাম মুজিবর রহমান। ঘটনার পর পালিয়েছেন তার চাচা রবিউল ইসলাম। গোদাগাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রুহুল আমিন এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, কাউসার আহমেদ ঢাকায় নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করতেন। ঈদে বাড়ি এসেছিলেন। দুপুরে পারিবারিক কলহের জেরে চাচা রবিউল ইসলামের সঙ্গে তার কথা কাটাকাটি হচ্ছিল। এক পর্যায়ে চাচা রবিউল ইসলাম হাসুয়া দিয়ে কাউসার আহমেদকে কুপিয়ে আহত করেন। এ সময় স্থানীয়রা তাকে গোদাগাড়ী ৩১ শয্যা হাসপাতালে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করেন। রামেক হাসপাতালে নেওয়ার পথে কাউসারের মৃত্যু হয়। তখন পরিবারের সদস্যরা লাশ বাড়ি নিয়ে যান। ওসি জানান, খবর পেয়ে তিনি ঘটনাস্থলে এসেছেন। ময়নাতদন্তের জন্য লাশ রাজশাহী মেডিকেল কলেজের মর্গে পাঠানো হবে। ঘটনার পর পালিয়েছেন চাচা রবিউল ইসলাম। তাকে আটকের চেষ্টা চলছে। এ ব্যাপারে থানায় হত্যা মামলা হবে বলেও জানান ওসি।
এটা অসৎ মা।
কোনটা সৎ মা? যেটা কানছে এটা নিজের মা।
কথা বলছে, কথা বলার পর
কাউসার আহমেদ রকি। বাবার নাম কি? মজিবুর রহমান। আর এটা কি আচুয়া ধরে? গ্রামের নাম আচুয়া ভাটা।
ভাটা।
তো বয়স কত হবে?
খেলাধুলা করছেন কেন? কি দেখবেন আপনারা?
২৭ বছর।
পরে দেখেন।
একটু দাঁড়ান, কথা বলছে।
এত ঘোরাঘুরি করলো।
নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব অথবা ফলো করুন।